আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের পাখিরা কোরআন শরীফ পড়ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কত সুন্দর করে আরবি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, অসাধারণ। হুজুরা নাকি শুধু আরবি লিখতে পারে, পাশাপাশি আল্লাহর রহমত বাংলায় লেখা। আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, যদিও এখনটা রাত্রের সময়, তো সেগুলো আসলে তুলে ধরা ওইভাবে সম্ভব হচ্ছে না। তারপরে আমরা একটু পর্যায়ক্রমে যদি একটু দেখাই, আলহামদুলিল্লাহ সবই আল্লাহর রহমত। আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, দেখুন তো নিখুঁত একদম। আমার মনে হচ্ছে যে এটা কোনো টাইপ সিটিং করে সুন্দর করে লেখা, একদম হাতে করে, হ্যাঁ হাতে লেখা, চারিদিকে কোনো জায়গা কোনো রকম কোনোটা ফাঁকা নেই, আলহামদুলিল্লাহ।
কাটাকুটি নেই।
কোনো কাটাকাটি নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই এত নিখুঁত করে লিখেছেন, আলহামদুলিল্লাহ। যিনি লিখেছেন আল্লাহর কাছে তার জন্য দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন, আলহামদুলিল্লাহ। কে লিখেছে ভাই, নামটা যদি বলেন? আব্দুল হালিম ভাই, অত্যন্ত একজন
বলা দরকার ছাত্র।
ছাত্র, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করি। এবং পাশাপাশি একটা লেখা আপনাদেরকে আমরা একটু দেখাই সুন্দর করে, এত নিখুঁত হাতের লেখা। আপনারা তো হুজুরদের দাম দেন না, মূল্যায়ন করেন না, শুধুমাত্র মসজিদে গেলে নামাজ পড়েন, কেউ মারা গেলে জানাজার সামনে দাঁড়ান, হুজুররা কি বলে এগুলো শোনেন। কিন্তু হুজুরদের ভিতরে যে কিছু প্রতিভা আছে সেগুলো একটু যদি আপনারা মানেন তাহলে আমার মনে হয় খুব সুন্দর হবে।
মাদ্রাসায় ভর্তি চলেছে।
এবং এই মাদ্রাসায় ভর্তি চলছে ঝিনাইদহ সদর বিষয়খালী। এর সামনে যে অ্যাটাচ বাথরুম, এখানে সুন্দর পরিবেশ এবং পাশে আছে এটা নাস্তা ঘর, নাস্তা ঘরে ছেলেরা, সুন্দর জায়গা, যে জায়গাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা নূরে জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা বৈশিষ্ট্য নির্মাতা বলি, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। যেহেতু এখন রাত্রেবেলা, যতদূর সম্ভব আমাদের দেখানো সম্ভব হচ্ছে সেগুলো আমরা মোবাইল নাম্বারটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা সব পেয়ে যাবেন তথ্য। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরায় আওতায় অফিস কক্ষ।
এখান থেকে নিজাম এটা অফিস কক্ষ।
অফিস কক্ষ আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হাফেজখানা এবং এটা দ্বিতীয় তলা, উপরে মহিলা মাদ্রাসা তাহফিজুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। আলহামদুলিল্লাহ।